ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই দেখা যাচ্ছে সামনে নির্জন কানন, ওখানে কোনো জনমানবের কোলাহল নেই। আমি ওইখানে বসে আল্লাহ রাসূলের নামে ধ্যান জপ করব। হক মাওলা।
ওই তো সামনে দেখা যাচ্ছে নির্জন কানন, কোথাও কোনো জনমানবের কোলাহল নেই। আমি ওইখানে গিয়ে আমার প্রাণে বিসর্জন দেব।
তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি তোকে দিলাম অভিশাপ, পুত্র সুখে করবে অনুতাপ।
পুত্র সুখ? দরবেশ বাবা, আমার তো কোনো পুত্র নেই।
হবে, হবে, তোর পুত্র সন্তান হবে।
হবে দরবেশ বাবা? আমার পুত্র হবে?
হ্যাঁ হ্যাঁ, তোর পুত্র সন্তান হবে।
বলুন দরবেশ বাবা, আমি কি করে পুত্র সন্তান লাভ করব?
ওই খোদা আল্লাহর রহমতে তুই সন্তানের পিতা হবি।
পিতা হব?
হক মাওলা। এই নে একখানা ফুল, এই ফুলখানা পাটায় বেটে ভেজা কাপড়ে তোর স্ত্রীকে খাওয়ালে সে গর্ভবতী হবে। তুই হবি পুত্র সন্তানের পিতা। কিন্তু
দরবেশ বাবা, আপনার আশীর্বাদে, মেহেরবানি খোদার রহমতে পুত্র সন্তানই যদি দিলেন, এর মধ্যে আবার কিন্তু কি দরবেশ বাবা?
তাহলে শুনে মূর্খ, যেদিন তোর পুত্রের 22 বছর পূর্ণ হবে সেদিন তাকে বিবাহ করিয়ে তাকে ওই বিবাহ সজ্জার থেকে 12 বছরের জন্য ওই লঙ্কার বাড়িতে পাঠাতে হবে।
দরবেশ বাবা,
নচেত তোর ছেলের গলা দিয়ে রক্ত বমি হয়ে সে মারা যাবে।
না দরবেশ বাবা, আপনার আশীর্বাদে মেহেরবানি খোদার রহমতে আমাকে পুত্র সন্তানই যদি দিলেন, তাহলে আমার কেড়ে নিচ্ছেন দরবেশ বাবা। আমি যে আমার পুত্র সুখ সইতে পারবো না দরবেশ বাবা। আপনি আপনার অভিশাপ ফিরিয়ে দিন দরবেশ বাবা, আপনি আপনার অভিশাপ ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন।
ওরে মূর্খ, এ যে বিধির বিধান, বিধির বিধান কখনো খণ্ডানো যায় না। মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ। হক মাওলা, হক মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এ কি, দরবেশ বাবা চলে গেছে? না, আমি আর এক মুহূর্ত এখানে বিলম্ব করবো না, আমি এখনই ফিরে যাবো আমার রাজ্যে। বেগম, দাঁড়াও বেগম, আমি আসছি। বেগম, আমি আসছি।